আমি জানি তোমার কষ্ট হয়, তুমি তো এত কষ্ট সহ্য করে বড় হও নাই, আর তাছাড়া তুমি তো অনেক বড় ঘরের ছেলে।
বড় লোকের ছেলে দেখেই তো এখন এই অটো চালাই। তোমার মনে নাই তোমার বাবা কি বলছে? আমি নাকি ঢাকা শহরের প্রাচুর্যের মধ্যে থেকে বড় হয়েছি, আমি নাকি গ্রামের মানুষের দুঃখ কষ্ট বুঝি না। আমিও তোমার বাবাকে দেখাতে চাই, আমি ঢাকা শহরের প্রাচুর্য ছেড়ে এই গ্রামে এসে শুধুমাত্র ভালোবাসার জন্য অটো চালাচ্ছি, তোমার বাবার মন জয় করতে চাই।
না, তোমাকে এত মন জয় করতে হবে না, সবকিছু করতে হবে না। আমি তোমার কষ্ট সহ্য করতে পারবো না, তুমি শহরে চলে যাও।
তুমি আর এই কথা বলবা না। সমস্যা তো তোমার আর আমার না, আমরা তো দুজন দুজনকে ভালোই বাসি। সমস্যা হচ্ছে তোমার বাবা আর আমার বাবার, তাদের ইগো প্রবলেম। আমার বাবারটা আমি ম্যানেজ করব, আমি জানি কিভাবে ম্যানেজ করতে হয়, কিন্তু তোমার বাবার মন আমি এখানে থেকেই জয় করব, জয় করেই সবকিছু করব।
আমার বাবার মন জয় করা এত সোজা না, সে এক কথার মানুষ। আমি তোমাকে ভালোবাসি এটা সত্যি, কিন্তু আমি আমার বাবার মতামত ছাড়া তোমাকে বিয়ে করতে পারবো না। তুমি শহরে চলে যাও।
আমি তো জানি তুমি কেমন মেয়ে, আমিও চাই না তোমার বাবার অনুমতির বাইরে গিয়ে তুমি আমি বিয়ে করি। এমন একদিন আসবে যেদিন তোমার বাবা আমার বাবা দুজনে মিলে আমাদের চার হাতে এক করে দেবে। সেই দিন পর্যন্ত অপেক্ষা করো, সেই সময় একদিন আসবে।
তুমি আমাকে এত ভালোবাসো কেন?
আমি একাই তোমাকে ভালোবাসি, তুমি আমাকে ভালোবাসো না?
জি না, আমি আপনার একটুও ভালোবাসি না।
বহুত দিন হর হোর বাড়িতে আইলাম, খুব ভাল লাগতেছে। মিলন, বহুত দিন তো বেকার বুড়ো, ব্যবসা বাণিজ্য সরি বরি কি চিন্তা করলে?
দুলাভাই, চেষ্টা করতেছি, দ্রুত হয়ে যাবে।
হইছে কি, ওই সময় তো দেখা হইলো যে আন্নের লগে, সেই সময় আন্নের হাতুড়ি সালাম করতে পারি না আব্বা, আন্নের একটু হাতুড়ি সালাম করি আব্বা।
থাক থাক, হইছে হইছে, সালাম করার দরকার নাই।
আব্বা কি কইলেন আন্নে? সালাম করার দরকার নাই মানে? সালাম না করলে আপনি মাইন্ড করবেন না। আচ্ছা আব্বা, আরেকটা কথা, আইবের সময় যে হোলাটারে লই এলাম, ওই যে অটো চালায়, হ্যাঁ হোলা কিন্তু অশিক্ষিত না, শিক্ষিতই কে হোলা। কি তাজ্জব ব্যাপার আব্বা, প্রেমের টানে শহরের তুই গ্রামে চলিয়ে এসে অটো চালাই লাই।
তোমার না কইছি আমি কথা কম বলবা, তুমি আমারে মানুষ চিনাইতেছ, তুমি আমারে মানুষ চিনাও। শোনো জামাই, আমার কর্মজীবন শুরু হয়েছিল শিক্ষকতা দিয়ে, সেই পর্ব শেষ কইরা আমি অহন হইছি চেয়ারম্যান। মানুষ তোরা একাই, আর তুমি আমারে মানুষ চিনাইতেছ। আরে ওই পোলা সম্পর্কে তুমি কতটুকু কি জানো? ওই পোলা গ্রামে কিসের জন্য আসছে জানো? তোমার শালির জন্য। কাউরে প্রশংসা কইরা মাথায় তোলার আগে তিনবার ভাববা। আরে ওই পোলায় প্রথমে আমার কাছে আইছিল, আমি যখন তারে পরিষ্কার কইরা বইলা দিছি মিতার লগে তোমার বিয়া দিমো না, তখন এই গ্রামে থাকুনের লাইগা তখন বুদ্ধি কইরা অটো চালানো শুরু করছে।
আব্বা, তুমি ওই পোলারে আগে থেকে চেনো?
তোর বোনে যখন ঢাকায় গেল না, আমি তোর বোনরে আনতে গেছিলাম, সেই সময় ওই পোলার লগে আমার পরিচয় হয়েছিল, তখন থেকে আমি ওর চিনি। তুই কই গেছিলি?
বাবা, আমি একটু বান্ধবীর বাড়িতে গেছিলাম।